আমরা বাঙালিরা কিন্তু মাসে একবার না হলেও পাঁচমিশালি ঘন্ট খেয়ে থাকি। এটা খুব সাধারণ আমাদের জীবনে। মনে হয় পাঁচমিশালি ঘন্ট না খেলে আমরা বাঙালি নয়। যাই হোক, মা আজ পাঁচমিশালি ঘন্ট করেছে, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো সবার প্রথমে মা গরম কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। তারপর সেখানে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিল। এরপর সেটা গরম তাপের মধ্যে নেড়ে চেড়ে নিল। আমরা কিন্তু মাটির উনুনে রান্না করি, বুঝলে তো? গ্রামের রান্না দেখে নাও তোমরাও। যাই হোক, সেখানে কাটা সবজিগুলো যেরকম আলু, তারপরে পটল, তারপর ঝিঙে, তারপরে মিষ্টি কুমড়ো, আর একটা কী দিয়েছে জানি না, যাই হোক বেগুন, এ সমস্ত দিয়ে দিল। তারপর সেখানে লবণ আর হচ্ছে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে সেটাকে আবার নেড়ে ঘেটে নিল। এরপরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মা একটু স্বাদ মতো চিনি দিয়ে দিল। আসলে ঝাল, লঙ্কা, মিষ্টি, টক সব কিছুর ব্যালেন্স থাকলেই তো রান্না ভালো হয়, তাই না? তো চিনিটা এখানে আলাদাই টেস্ট এনে দেবে। যাই হোক, মা জিরা আদা বাটা আর তার মধ্যে একটু লঙ্কা বাটাও দিয়ে দিল। দিয়ে ভালোভাবে নেড়ে ঘেটে নিল। আচ্ছা, বলাই হলো না, তোমাদের ওখানে তো বৃষ্টি হচ্ছে না? এখানে খুব জোর করে বৃষ্টি হচ্ছে। যাই হোক, কাদের ওখানে বৃষ্টি হচ্ছে জানিয়ে দিও কিন্তু, হ্যাঁ। তারপরে মা পরিমাণ মতো জল দিয়ে সেটাকে আবার নাড়িয়ে চাড়িয়ে নিল। এরপরে মা সেটিকে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দিল, যাতে ভাপটাতে তরকারিটা তাড়াতাড়ি ফুটে যায়, বুঝলে? তোমরা ট্রাই করে দেখতে পারো কিন্তু। যাই হোক, সময় হলে পাত্রটাকে নামিয়ে নিল। এরপর সেটাকে আবার নেড়ে ঘেটে নিল। এরপরে মা একটু চালের গুঁড়ো জলের সাথে মিক্স করে সেখানে ঢেলে দিল। চালের গুঁড়ো জিনিসটাকে ঘন করতে সাহায্য করে। তোমরাও ট্রাই করে দেখো, টালটালে ঝোল খেতে তো আর ভালো লাগে না। যাই হোক, সময় আসলে সেটিকে মা নামিয়ে নেয়। আর খেতে তো অনেক ভালো হয়েছে, তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। দেখো দেখতেও কত সুন্দর হয়েছে। Like, comment, share and subscribe.